যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে।
আপনি মা হতে চলেছেন।
বাবা, হাসনারা শ্বশুরবাড়িতে থাকা হলো না, ও আমাদের বাড়িতে চলে এসেছে।
আমি আমার সন্তান নিয়ে বহু দূরে চলে যাব।
মোহন মামা বাড়িতে ফিরে এসেছে, অনন্ত ভাইকে মেনে নিয়েছে। এবার আপনার পালা। আপনাকে যদি মেনে নেয় তাহলে তো কোনো কথাই নেই।
পরাগরে এমন ঔষধ খাওয়ান যে ও আরো বেশি করে পাগল হইয়া যায়, আর যেন সুস্থ হইতে না পারে।
ইনি mister Kushal.
You are under arrest.
Hasna, যা হবার হয়ে গেছে, সবকিছু ভুলে যা, সব ঠিক হয়ে যাবে।
চাইলে কি সব ভোলা যায় বাবু? আচ্ছা বাবু, আমাদের জীবনটা এরকম হলো কেন বলো তো? বাবা আমাকে জোর করে বিয়ে দিলেন, আমার সংসার টিকলো না। দাদার ইচ্ছে অনুযায়ী পরাগ দাদার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল, সেটাও হলো না। আচ্ছা বাবু, আমাদের দুজনেরই কপাল পোড়া, তাই না রে?
এভাবে বলছিস কেন? আমাদের দিন তো শেষ হয়ে যায়নি, একদিন সব ঠিক হয়ে যাবে।
রাহান কাকার ছেলে অর্ক ভাইয়া নাকি এ বাড়িতে এসেছিল?
হ্যাঁ,
কেমন দেখতে? খুব বড়লোক বড়লোক ভাব বুঝি?
ঢাকায় থাকলে আর বড়লোক হলে কি বড়লোক বড়লোক ভাব হয়? আমাদের অর্ক ভাই খুব সাধারণ ছেলে, ও খুব ভালো মনের মানুষ। দু একদিন মধ্যে চলে আসবে, তখন দেখে নিস।
তখন শুধু দেখবই না, অনেক কথাও বলবো।
ঠিক আছে।
তোমরা এখানে?
অনন্ত, তুমি আসো, এদিকে আসো। কি হাসনার সাথে কথা বলবে?
না মানে,
ঠিক আছে, তোমরা কথা বলো, আমি আসি।
হেনা, তুমি কিন্তু না গেলেও চলবে।
তুমি কি হাসনাকে ভয় পাও? বসো।
কেমন ছিলে?
যে মেয়ের সংসার ভেঙে যায় সে কেমন থাকে বুঝতেই পারছো।
তুমি তোমার হাজব্যান্ডের সাথে অ্যাডজাস্ট করতে পারোনি, নাকি তোমার দিক থেকে কোনো সমস্যা ছিল?
কেন এ প্রশ্ন করলে আমাকে? তোমাকে ভালোবাসতাম ঠিকই, কিন্তু আমি জানি আমাদের সমাজে বিয়ের পরে মেয়েদের তার অতীতকে ভুলে যেতে হয়।
যদিও তোমাকে ভুলতে আমার অনেক কষ্ট হয়েছিল, তারপরও আমি অনেক চেষ্টা আমার হাজব্যান্ডকে নিয়ে সংসার করার, আমি পারিনি।
কেন?
আমার হাজব্যান্ডের চরিত্র ভালো ছিল না। প্রায় প্রতি রাত্রেই সে মাতাল হয়ে ঘরে ফিরত, আমাকে মারধর করত। থাক, বাদ দাও, ওসব বলতে ভালো লাগছে না।
এখন কি করবে? স্বামীর বাড়িতে তো ফিরে যাবে না।
না।
কিন্তু এটা তো কোনো সমস্যার সমাধান হলো না। আমরা যদি ব্যাপারটা নিয়ে একটু বসি, কথা বলি।
থাক, আমাকে আর দয়া দেখাতে হবে না। আমি অন্তত তোমার কাছে করুণার পাত্রী হতে চাই না। বিয়ের আগেই তুমি আমার জন্য কিচ্ছু করতে পারো নাই, এখন এসব বলে কি লাভ?
হাসনা, তুমি তো জানোই তোমার আমার সম্পর্কটা জানাজানি হবার পর আমাদের দুটি পরিবারের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমি আসলে চাইনি যে সেই দূরত্বটা আরো বাড়ুক। তোমার প্রতি এতদিন আমার যে ভালোবাসাটা ছিল সেটা এখনো আমার মাঝে আছে, শুধু বলতে পারি না। ভালোবাসার দোহাই আমি দেব না, তবে আমার প্রতি এতটুকু বিশ্বাস রাখতে পারো, আমি তোমার পাশেই আছি।
হেনাবু,
মিরাজ, তুমি
আপনার সাথে একটু কথা ছিল।
কি বলো?
অর্ক ভাই এসছে, আমার বাড়িতে আছে।
অর্ক ভাই এসেছে? এখানে এলো না কেন?
আপনাকে আর অনন্ত ভাইকে যেতে বলেছে, আর উনি এই বাড়িতে আসবেন না।
ঠিক আছে, তুমি যাও, আমি অনন্তকে নিয়ে আসি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবেন।
রঞ্জু ভাই, হেনার এক ভাইও আইছে শহর থেকে, হ্যাঁ নাম নাকি অর্ক। কিছুক্ষণ আগে খবর পেলাম হ্যাঁ নাকি আজ রাইতেই পরাগরে ঢাকায় লইয়া যাব চিকিৎসা করতে।
আরে অত সস্তা পরাগে ভালো হইলে আমার কি অবস্থা হবে একবার ভাইবা দেখছস? হেনারে আমি গুইনা গুইনা 56টা লাভ লেটার দিছি। আরে আমি এই গ্রামে যতক্ষণ আছি ততক্ষণ ধরে পরাগ সুস্থ হইব না। আরে হেনার সাথে যদি আমার শুভ বিবাহটা হয়ে যায় তাহলে পরাগে সুস্থ কি আর অসুস্থ কি?
পরাগ রে নিয়ে ঢাকায় গেলে আমগো তো আর কিছু করার থাকবো না।
পরাগ ঢাকায় যাওয়ার আগে ওরে সরাইয়া ফেলাইতে হইব।
আপনি পরাগ রে খুন করবেন?
আরে দোত, পাগল রে আবার খুন করা লাগে নাকি? পরাগ রে মাছ গাঙে নিয়া ডুবাইয়া মাইরা ফেলাবো, কেউ টের পাইব না, সবাই ভাববো পাগল ডুইবা পইরা মরে গেছে।
কাজটা কখন করবেন?
আজ ভোরাতে তুই যা, লোকজন নিয়ে রেডি থাকিস, আমি যখন ডাকুম তখন আইবি।
রঞ্জু ভাই চিন্তা করিও না, সব ঠিক থাকবো। তাই আমি গেলাম।
যা।
মেরাজ, তুমি ঠিকমতো খবরটা দিয়েছিলে তো?
হ্যাঁ, খবর দিয়েছি তো।
এখনো আসছে না তো, চিন্তার বিষয়।
ভাইয়া, ভাইয়া তুমি কখন এলে?
হ্যাঁ অনন্ত,
আমি হেনার কাছে শুনলাম তোমার নাকি গুলি লেগেছিল। আমরা যে কি টেনশনে ছিলাম। এখন কি অবস্থা ভাইয়া?
এখন ভালো, এখন ভালো। হেনা, আমি না তোমাকে বলেছিলাম গুলি লাগার কথাটা কাউকে না জানাতে।
আমি খুব টেনশনে ছিলাম বলে ওকে বলেছি, আর ওকে না বলে আমি থাকতে পারিনি।
ঠিক আছে। আচ্ছা, পরাগের কি অবস্থা?
ভাইয়া, আমি তোমার কথা মতো এতদিন পরাগের দেখাশোনা করেছি, কিন্তু মজার বিষয় কি হলো জানো, পরাগ না মাঝে মধ্যে খুব সুস্থ আচরণ করছে, কখনো কথা বলছে, গান গাচ্ছে, বাঁশি বাজাচ্ছে। আমার মনে হয় ও খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবে।
That's very good. হেনা, তুমিই বলো, আমি মেজো চাচার সাথে কথা না বলেই কি পরাগকে নিয়ে ঢাকায় যাব, নাকি এ বিষয়ে মেজো চাচার মুখোমুখি হব?
ভাইয়া, তুমি মামার মুখোমুখি হও না, আমার মনে হয় না যে মামা তোমাকে পারমিশন দেবে। তার চেয়ে বরং তুমি পরাগকে নিয়ে ঢাকায় চলে যাও, আর এদিকটা না হয় আমরাই দেখব।
হেনা, তুমি কি বলো?
আমার ছোট বোন হাসনা ও স্বামী ঘর থেকে ঝগড়া করে আমাদের বাড়িতে চলে এসেছে। এ নিয়ে বাবার খুবই মনটা খারাপ। আর অনন্ত ঠিকই বলেছে, পরাগের ব্যাপারটা নিয়ে বাবার মুখোমুখি না হওয়াটাই ঠিক। পরাগ ভালো হবে এটা তো আমাদের সবার স্বপ্ন, আর আমাদের এই স্বপ্নটা তুমি বাস্তব করতে পারো।
ঠিক আছে, আমি আজ রাতে পরাগকে নিয়ে ঢাকায় চলে যাব। তবে হাসনাকে দেখার খুব শখ ছিল।
সে না হয় পরে দেখা যাবে। চলো কবিরাজ কাকুর বাড়িতে চলো, ওইখানে পরাগ আছে, চলো।
হ্যাঁ চলো, এসো।
চলো মিরাজ।
তোমরা যাও, আমি বাসায় চলে যাই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো অনন্ত।
দেখছো আগুনটা তাড়াতাড়ি করে জ্বলিয়া শেষ হয়ে যাইতেছে রে। পরাগ দাদা, ও পরাগ দাদা, তোমার খিদে লাগছে? এই দেখো তোমার লাগি আজকে খিচুড়ি রানবো, মজা করে খাবা নে। পরাগ দাদা, ও পরাগ দাদা, এই যে এই তোমার পাক এইখানেই হবে আজকে। পরাগ দাদা, ও পরাগ দাদা।
পরাগ, পরাগ বাড়ি যাবে? তোমার বাবা মা কোথায় থাকে? এখন কিছু খাবে? এখানে বসে থাকতে তোমার কষ্ট হয় না? হাতে ব্যথা লাগে? শেকলটা খুলে দেব? কবিরাজ কাকা, কবিরাজ কাকা, দিচ্ছি, খুলে দিচ্ছি। হ্যাঁ খুলে দেবো।
কি ব্যাপার অর্ক?
কবিরাজ কাকা, ওর শিকলটা খুলে দিন।
আরে না না, খোলা যাবে না। আচ্ছা স্যার, খুলে কোনো লাভ নেই।
কাকু খুলে দিন না, অর্ক ভাইয়া যখন বলছে খুলে দিন, কি হবে? আমরা সবাই আছি না।
ওর কষ্ট হচ্ছে তো।
আরে না না, তোমরা বুঝতে পারতেছো না, ওর শিকল খুলে দিলে ও কোথায় হারিয়ে যাবে, তারপর ওকে খুঁজে বের করে ধরে আনতে অনেক কষ্ট হবে।
আমার তো মনে হয় ও সব বোঝে।
হ্যাঁ বোঝে, বালকদের মতো। জানো ও কারো কোনো ক্ষতি করে না, কিন্তু হারিয়ে যাওয়ার ভয়, তাছাড়া রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট না হয় এই জন্যে বেঁধে রাখতে হয়।
কবিরাজ কাকা, আমি ঢাকায় সব ব্যবস্থা করে এসেছি। আজ রাতে আমি ওকে ঢাকায় নিয়ে যাব, আপনি এদিকে ব্যবস্থা করুন।
আজ রাতেই?
হ্যাঁ, আজ রাতেই।
কিন্তু এদিকে তো একটা কথা আছে।
আবার কি কথা?
আরে রঞ্জু গ্রামে ফিরে এসেছে, সে এসে আমাকে বলে গেছে আমি যেন পরাগের চিকিৎসা না করি।
হোয়াট?
এদিকে মোহন দাদাও তো পরাগের ব্যাপারে তোমার সাথে কোনো কথা বলতে রাজি না, কিন্তু ওনাকে রাজি না করিয়ে ওকে নিয়ে যাওয়া কি ঠিক হবে?
কাকু, বাবার ব্যাপারটা আমাদের সবার উপরে ছেড়ে দিন।
ঠিক আছে মা, ঠিক আছে।
কাকু, ওর শিকলটা খোলার ব্যবস্থা করুন তাড়াতাড়ি, ও কষ্ট হচ্ছে।
না হেনা কোথায় রে? অনেকক্ষণ যাবত দেখছি না।
বাবা, বাবা, হেনাবু তো অনন্ত ভাইয়াকে নিয়ে কবিরাজ কাকুর ওখানে গেছে অর্ক ভাইয়ের সাথে দেখা করতে।
অর্ক?
বাবা,
এই তো তুমি এখন স্বাধীন।
বাবা অর্ক, একটু সাবধানে নিও, অনেক দূরের পথ তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না কবিরাজ কাকু,
আমরা আছি না ভাইয়া, আমরা আগাই।
হ্যাঁ
একটু দাঁড়ান, একটু দাঁড়ান পরাগ দাদা, এই স্যান্ডেল দুটো পায়ে দিয়ে এলো।
হ্যাঁ,
এই হাতে না পায়ে, পায়ে পরাগ।
পায়ে।
পড়ো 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 পড়ো।
দেখি দেখি,
এই
দেখি বাবা,
খুব ভালো দেখলে, ও কিন্তু স্যান্ডেল পরতে পেরেছে।
এই
চলো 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 পরাগ। এই কি হলো?
হেনা, আমি তাহলে আসি, তুই মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে, আমি আছি না।
তুমি?
বাবা, অর্ক ভাইয়া, পরাগকে চিকিৎসা।
তুমি থামো, ওকে বলতে দাও।
আমাকে ক্ষমা করবেন চাচা, আমি জানি বাবা আপনাদের সাথে অনেক অন্যায় করেছে।
আমাকে চাচা বলবে না, তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
আপনি ভুল বলেছেন চাচা, শুধু বাবার সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আমরা এখন বড় হয়েছি, বাবার অন্যায়টা বুঝি, আমাদের অধিকার আছে আপনাকে চাচা ডাকার। আজ এতটা বছর পর আমি একা আপনাদের সবাইকে এক এক করে খুঁজে নিয়েছি। এতে প্রমাণ হয় না রক্তের সম্পর্ক কখনো মোছা যায় না।
কি করে বিশ্বাস করব বলো? শহরের মানুষগুলো আমাদের মতো গরিব আত্মীয় স্বজনের কথা কখনোই মনে রাখে না। তোমরা অনেক প্রাচুর্যের মাঝে বড় হয়েছ, তোমাদের কাছে আমরা আনস্মার্ট, আনকালচার্ড, মূর্খ, গেঁয়ো চাষি মানুষ। তোমাদের কাছে আমাদের পরিচয় দিতে আত্মসম্মানে লাগারই কথা। তোমার বাবার বিত্ত বৈভবের কাছে আমরা জীর্ণ।
একটা কথা জানো চাচা, বংশ পরিচয়ের জন্য আমার বিয়েটা ভেঙে গেছে।
আমি ওসব মিথ্যে অহংকারে গা ভাসিয়ে দেইনি। এতদিনে একটা কথা আমি বুঝে গেছি, গভীর শিকড় ছাড়া কোনো গাছই কোনোদিন বৃক্ষ হতে পারে না। শুধু বাবার পরিচয়ে কেউ বড় হতে পারে না। বড় হতে তার শেকড় দরকার, ঐতিহ্য দরকার। চাচা, চাচা আমাকে ফিরিয়ে দিও না প্লিজ। আমি এত দূর এসেছি বাবার মত ছাড়াই, আমাকে ফিরিয়ে দিও না প্লিজ চাচা।
অর্ক, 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 তুই সবার ছোট না?
হ্যাঁ চাচা,
খুব বড় বড় কথা শিখেছিস, হ্যাঁ? প্রতিবাদী যুবক। আচ্ছা, ওই কাজল, হিমেল, ওরা কেমন আছে?
ভালো চাচা।
বাবা, এখানে দাঁড়িয়ে কথা বলবে নাকি বাসায় যাবে?
হ্যাঁ? না না না, অনন্ত, পরাগকে নিয়ে আয়।
জি মামা। জি মামা, চলো চলো পরাগ, মামার কাছে চলো। ওঠো ওঠো ওঠো। এই তো, এই যে, এই যে, হ্যাঁ।
পরাগ, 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 আর কোনো চিন্তা নেই, তুমি ভালো হয়ে যাবে। অর্ক সব ব্যবস্থা করেছে। এই শোনো শোনো, আমার বাবার ঠিকানাটা কিন্তু চাই। হ্যাঁ।
চাচা, আমি পরাগকে আজ রাতেই ঢাকা নিয়ে যেতে চাই।
না না, সে কি হয়, এতদিন পর তোমাকে পেলাম, একটা রাত অন্তত থাকো। হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, তুমি কাল সকালে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ মনেরই কোণে অচেনা অসুখ কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।